তোমার কাছে চেনা চেনা লাগছে, সেলফি উঠছে ওই দিকটা। এবার একটা ছবি তো তুলতে হবে।
আমাকে তো ঠেলে ঠুলে ফেলে দিল।
বাবা ওইখানে চান্স পাবো কিনা জানি না।
আমি জানি তো ওখানে চান্স হবে না। দেখা যাচ্ছে না।
গতকাল কিন্তু ছিল বারাসাতে মিট আপ, সেখানেই আমরা যাচ্ছিলাম। আর আমরা কিন্তু উঠেছিলাম ট্রেনে হাবড়া থেকে। তো হাবড়া থেকে যেই কামরায় উঠেছি, লাকিলি বিদ্যাবতীদির সাথেই কিন্তু দেখা হয়ে গেছে। আর ফেসবুকে বিদ্যাবতীদির নাম কে না জানে, মোটামুটি সবাই কিন্তু তোমরা চেনো। তো মেইনলি কিন্তু বিদ্যাবতীদির জন্যই আমাদের মিট আপে যাওয়া। তো তার সাথেই যদি আগে থেকেই দেখা হয়ে যায় সেটা অনেকটাই পাওয়া। তো সেটা আমরা কিন্তু পেয়ে গেছিলাম। আমরা কিন্তু একসাথেই ট্রাভেল করছিলাম, মানে হাবড়া থেকে বারাসত বেশি দূর নয়। তো আমরা কিন্তু এখন সবাই মিলে ওখানে অনেক ফটো, মানে ট্রেনের মধ্যেই ফটো ভিডিও করে নিয়েছি। জানি আমরা ও মিট আপে যাওয়ার পরে ওখানে মানে লোকের ভিড়ে আর আমরা ফটো তুলতে পারবো না, তো সেই কারণে আমরা কিন্তু এবার বলতে বলতে বারাসাত নেমেও পড়েছি। বারাসাত স্টেশনটায় মানে প্ল্যাটফর্মে এত লোক, এত লোক। বারাসাতে কিন্তু এবার বিদ্যাবতী দিকে নিতেও এসছে, যেহেতু গাড়িতে করে নিতে এসছে। বিদ্যাবতীদির মনটা এতটাই ভালো, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে এই ব্যবহারটা। তো বিদ্যাবতীদি চাইলে কিন্তু নিজেই যেতে পারতো, যেহেতু আমরা কয়েকজন ছিলাম, বললো আমাদেরকেও সেই বাসে।
আমরা কিন্তু বারাসাতে চলে এসেছি আর আমরা বারাসাত মিট আপে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি একটু বলে দাও না, বারাসাত মিট আপটা কোন পার্কটায় হচ্ছে যেন?
বৃষ্টি হলেও কোনো সমস্যা নেই।
কৃষ্ণা কাবেরী
এবার ভিডিওটা বাইরে কি
গার্ডেন না? আমি কতবার শুনেছি তাও ভুলে গেছি। তো আমরা সবাই কিন্তু এখন যাচ্ছি সেই কৃষ্ণা কাবেরী গার্ডেনে। আর এই দেখো এদিকে কিন্তু বিদ্যাবতী দিয়েও রয়েছে। একসাথে লাকিলি আমাদের ট্রেনে দেখা হয়ে গেছিলো, আর সেখান থেকে কিন্তু আমরা সবাই একসাথে যাচ্ছি। এই একসাথে যাওয়ার কোনো মানে ইয়ে ছিল না, মানে একসাথে যাওয়ার কোনো ঠিক ছিল না, হঠাৎ করে দেখা হয়ে গেছে, আমরা কিন্তু সবাই একসাথেই যাচ্ছি। এটা কিন্তু একটা বিশাল মজা। ঠিক আছে, ফেসবুকে আর কিছু না পাই, এই যে ভালোবাসার মানুষগুলো পেয়েছে, এটাই অনেক, তাই না? প্রত্যেকটা মানুষ সত্যি এত ভালো। দেখো এদের সঙ্গে প্রথম দেখা হয়েছে, তাও কিন্তু খুব খুব ভালোবাসা। আর এই যে বিদ্যাবতী দি এই যে সামনেই বসে আছে, খুব চাপাচাপি করে যাচ্ছি, তবুও আমাদেরকে কিন্তু সবাইকে গাড়িতে তুলে নিয়ে গেছে।
এতজন মিলে গাড়িতে চেপে চুপে আনন্দ করে
ওই যে সবাই সবাই, তো আমরা কিন্তু সবাই একসাথেই যাচ্ছি। বিদ্যাবতীদির কষ্ট হচ্ছে, দেখো সামনে পুরো চাপাচাপি করে বসেছে, এই যে চাপাচাপি করে বসে তবুও কিন্তু আমাদেরকে নিয়েই যাচ্ছে, বলছে না সবাই একসাথেই যাব। এটাই বেশ অনেকটা পাওয়া, মানে এটাই খুব ভালো লাগে যে সবাই সবাই মিলেই কিন্তু আমরা একসাথে যাচ্ছি। ভীষণ মজা, ভীষণ মজা। এই গরমে অনেকটা কষ্ট হচ্ছে, তার মধ্যেও অনেক মজা। কিরে কেমন আনন্দ হচ্ছে? মানে একদম আমরা ফার্স্ট থেকেই ইয়ে করছি।
ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, মানে কি বলবো আমি বলে বোঝাতে পারছি না।
এবার আমি জানি না ওখানে গিয়ে কি হবে, অবশ্যই তোমাদের সাথে সবকিছু শেয়ার করব।
আর আমার আনন্দটা বলতে বোঝাতেই পারছি না যে এইভাবে সবার সাথে দেখা হলো।
আনন্দ মানে বলেই বোঝাতে পারছে না, এতটাই আনন্দ হচ্ছে।
এটা হচ্ছে কলোনি মোড়।
দেখো আমরা কিন্তু পার্কে পৌঁছেও গেছি, আর ওখানে কিন্তু বিদ্যাবতীদির যারা ফ্যানরা রয়েছে অনেকেই কিন্তু দাঁড়িয়ে অপেক্ষা করছিল কখন বিদ্যাবতীদি আসবে এবং তাকে মানে মানে কি বলবো না, তাকে চোখের সামনে থেকে দেখবে। সবসময় তো আমরা ভিডিওতে দেখি, আর সত্যি বলছি রিয়েল লাইফে কিন্তু বিদ্যাবতীদির ব্যবহারটা খুব ভালো লেগেছে, আর সবসময় মুখে একটা হাসি, এটাই বেশি ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু দাঁড়িয়ে আছে জাস্ট বিদ্যাবতীদিকে মানে দেখার জন্য। অনেক ফ্যান ফলোয়ার বিদ্যাবতীদির, আমরাও কিন্তু বিদ্যাবতীদির অনেকটাই ফ্যান। তো যাই হোক, এবার কিন্তু নেমে পড়েছে বিদ্যাবতীদি, আমরাও কিন্তু নেমে পড়লাম একই গাড়িতে। আর দেখতে পাচ্ছ চারিদিক থেকে ঘিরে ধরেছে। আমরা তো সঙ্গে সঙ্গে ঢুকেই কিন্তু মানে এসেই কিন্তু আমরা হল রুমে ঢুকে গেছি, যেহেতু এসি। তো ওরা কিন্তু মানে বিদ্যাবতী দি কিন্তু ঢুকতে পারেনি, এতটাই ফ্যান ফলোয়িং, তারা একেবারে ঘিরে ধরেছে। তাই যাই হোক, এবার কিন্তু আমাদের মিট আপ ব্যান্ড কিন্তু পরে নিলাম। আর এটা হচ্ছে শম্পা মণ্ডল, অনেকেই তোমরা চেনো। তো আমরা কিন্তু মিট আপ ব্যান্ডটা পরে তারপর কিন্তু ভেতরে ঢুকবো। যেহেতু মিট আপ ব্যান্ডটা না পরলে ওখানে আমাদেরকে এন্ট্রি নেই, তার জন্য কিন্তু এন্ট্রির জন্যই কিন্তু আমরা মিট আপ ব্যান্ড পরে নিলাম। এবার কিন্তু আমরা চলে যাচ্ছি একদম সেই হল রুমে যেখানে কিন্তু হবে আসল প্রোগ্রাম। আর এই যে আমরা কিন্তু এখন ঢুকেও পড়েছি।
গুগলে সার্চ করলেও জানতে পারতাম হয়তো, কিন্তু কন্টেন্টগুলো আপনারা এত যত্ন করে, এত সুন্দর করে বানান, এত সুন্দর করে আপনারা কথা বলেন, এত সুন্দর করে আপনারা ভয়েস ওভার করেন, যেগুলো কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদের সমৃদ্ধ করে, আমাকে অনেক কিছু জানায়।
একদম
তাই আমাদের তরফ থেকে বলতে থাকবো, দেখুন সমাজের সব ক্ষেত্রে মানুষ সম্মানিত হয়।
একদম একদম।
আমরা অভিনেতারা যেখানে যাই আমরা সম্মানিত হই, মিডিয়া পার্সোনালিটি হিসেবে সম্মানিত হই, বা আমি আমার আরেকটা পরিচয় বাহ্যিক শিল্পী সেই হিসেবে সম্মানিত হই, লেখকরা সম্মানিত হন, যারা বিভিন্ন ক্ষেত্রের আর্টিস্ট, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী তারা সম্মানিত হন, যারা সোশ্যাল ওয়ার্ক করেন তারা সম্মানিত হন। তাহলে কেন কন্টেন্ট ক্রিয়েটাররা সম্মানিত হবে না?
এবার ওখানটা নিয়ে দেখা, ওখানটা।
তাদের ভূমিকা তো এই মুহূর্তে সমাজে বিরাট বড়। আর ঠিক সেই জন্যই নিতাদির এই প্রয়াস। আমি নিজে ব্যক্তিগতভাবে আমার
দেখো আমরা কিন্তু এখন ব্রেকফাস্টের লাইনে দাঁড়িয়েছি, আর এই যে পুরো লাইন রয়েছে, আমাদেরকে কিন্তু এখান থেকে ব্রেকফাস্ট দেওয়া হবে। তো এই যে রত্না দাঁড়িয়ে রয়েছে, আর আমিও কিন্তু লাইনে রয়েছি। তো এই যে আমিও রয়েছি, কিন্তু এখানে কিন্তু সব ব্রেকফাস্টের লাইন রয়েছে, আর ভেতরে তো প্রোগ্রাম চলছে। আমরা আগে ব্রেকফাস্টটা নিয়ে তারপরে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু যাব হচ্ছে প্রোগ্রামের ওখানে। তো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে কচুরি, ঘুগনি আর একটা করে মাজা। তো আমরা কচুরি আর ঘুগনিটা বাইরে থেকেই খেয়ে এসেছি, কেননা ভেতরটা নোংরা করা যাবে না, ওগুলো তো ডাস্টবিনে ফেলে। তারপর কিন্তু মাজাটা ভেতরে নিয়েছিলাম, বসে বসে খেয়েছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ ভিড়, মানে সবাই কিন্তু কিছু না কিছু ভিডিও করছে। ভীষণ ভীষণ ভালো কিন্তু একটা অভিজ্ঞতা হলো। আর যেহেতু আমি প্রথম গেলাম এই মিট আপে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এইখানে দেখো সব গেস্টদের কিন্তু সম্বর্ধনা জানানো হচ্ছে আর কি।
শম্পা মণ্ডল, সম্পাদি, সম্পাদির জন্য হাততালি হোক একটু। এরপর সুমন কুণ্ডু, সুমন দা, সুমন দা চলে আসুন এদিকে এদিকে এদিকে। একটা জোরে হাততালি হয়ে যাক সুমন দা।
ও দাদা ভাই,
এরপর পায়েল দি সম্মানিত করছেন শান্তনু দাস, রুলেস বাংলা পত্রিকার অন্যত অনার পালা। এই সম্মান আপনাদের প্রাপ্য। সারা বছর আপনারা এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানান, আমরা সমৃদ্ধ হই। একটা জোরে হাততালি হয়ে যাক। এরপর দাস উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন পূজা দিকে, একটা জোরে হাততালি চাই। এরপর চন্দনা দি দিচ্ছে এখন। এরপর আমি আবার রেশমি দিকে একটু ডেকে নেবো দীপঙ্কর বাবুকে ব্যাচ করিয়ে নেওয়ার জন্য।
বন্ধুরা আমরা কিন্তু বারাসাত মিটআপে এসেছি।
হাততালিটা জোরে হোক একটু, এনার্জি বড্ড অভাব।
জাস্ট এখানে দেখো শুধু ফোন আর ফোন, মানে সবাই ক্যামেরা করছে।
মধুমতির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আর এখানে দেওয়া হচ্ছে মেমেন্টো, আর সব গেস্টদের কিন্তু মেমেন্টো দেওয়া হচ্ছে।
এরপর পূজা দি, পূজা রায়,
তো সেই কারণে কিন্তু সব ভিডিও চলছে। আমরা অবশ্য পেছনে বসে আছি।
পূজা দি, পূজা রায়।
আর এইদিকে দেখো শুধু ফোন আর ফোন। আর এটা যেহেতু বারাসাত
ভালোবাসা।
এবার কিন্তু সব প্রোগ্রামের শেষে জাস্ট নাচানাচি শুরু হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছিল, সবাই কিন্তু এখানে মজা করেছে, অনেকটাই আনন্দ করেছে, বেশ ভালো লেগেছে। আর কিন্তু আমরা চলে গেছিলাম লাঞ্চের লাইনে। আর যেহেতু 2টো 2:30 বেজে গেছিলো, এবার সবাই অনেক নাচানাচি করে অনেকটাই খিদে পেয়ে গেছে, আর সকালের খাবার সবারই হজম হয়ে গেছে, তো তার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে পড়েছি এবার লাঞ্চ নেওয়ার জন্য। তারপরে কিন্তু আমরা নিয়ে নেব এখান থেকে। আর প্রচুর ভিড়, আর বাইরে গেলেই কি গরম। আর একটা করে সবাইকে কুপন দেওয়া হয়েছিল লাঞ্চের জন্য, সেটাই কিন্তু কুপন দিয়ে আমরা নিয়ে নিয়েছি। এবার চলো ভেতরে গিয়ে কিন্তু আমরা বসে বসে খেয়ে খাচ্ছিলাম। আর আজকে লাঞ্চে ছিল কিন্তু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো আমি, রত্না আর আমাদের সঙ্গে যারাই সবাই টিমে গেছিলো সবাই মিলেই কিন্তু খাচ্ছিলাম। আর সত্যি বিরিয়ানিটাও বেশ ভালো খেতে হয়েছিল, আমার তো ভালো লেগেছে। এবার অনেকেরই ভালো লাগবে না এই মিট আপগুলো, বা অনেকেরই ভালো লাগবে। পার্সোনালি আমার ভালো লেগেছে, কারণ কি আমি প্রথম টাইম গেলাম, আমার ভালো লেগেছে। আর এখানে বিরিয়ানিটাও আমার ভালো লেগেছে। আর আমি বিরিয়ানিটা অতটা ভালো খাই না বলে অর্ধেকটা খেয়ে আমি রেখে দিয়েছিলাম, আমার বিরিয়ানিটা অতটা পছন্দের না, কিন্তু এখানে যেহেতু বিরিয়ানিটা দিয়েছে অবশ্যই তো খেতে তো হবে, তাই তো। তো আমি এখানে বিরিয়ানি খাচ্ছি, আর এইদিকে নাচানাচি হচ্ছে সেইগুলোই দেখছি। আর দেখো বিদ্যাবতী দিয়েও কিন্তু এবার মাঠে নেমে পড়েছে, মানে নাচানাচির মাঠে নেমে পড়েছে, এখন সেও কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে। সত্যি স্যালুট তোমাকে বিদ্যাবতী দি, কারণ কি তোমার এত এনার্জি দেখে আমরাও কিন্তু অনেকটাই ইন্সপায়ার হলাম যে তুমি যদি করতে পারো আমরা কেন করতে পারবো না। তো সেই সকাল 7টার সময় বেরিয়ে এখন প্রায় বাজে 5টা 5:30, একইভাবে কিন্তু তার জার্নিংটা চলছে। সবাই আসার পর থেকেই কিন্তু তাকে ঘিরে একেবারে মাতামাতি, তারপরে কিন্তু একে একে সবারকে মেডেল পরানো, সবাইকে একদম মানে কাছে এগিয়ে নেওয়া, মানে সব কিছু মিলিয়ে মিশে দারুণ কিন্তু একটা মনোরম পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমার কিন্তু বিদ্যাবতী দিকে এর জন্যই সবসময় খুব ভালো লাগে। আর সবসময় মুখে একটা স্মাইল রয়েছে, স্মাইলটাও কখনোই কিন্তু তার হারিয়ে যায় না, এতটা টায়ার্ডনেসের মধ্যেও কিন্তু তার মুখের মধ্যে সবসময় হাসিটা রয়েছে। এটার জন্যই তো এ এতটাই ফেমাস, তাই না বলো? তো অনেক অনেক ভালোবাসা রয়েছে বিদ্যাবতীদির জন্য। এছাড়াও যত কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে সবার জন্য অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজকের মিট আপটা কিন্তু অনেক ভালো লাগলো, আগামীতেও কিন্তু কোনো মিট আপ হলে অবশ্যই যেতে চাইবো। আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, তার জন্যই কিন্তু আমি যেতে চাইবো। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। তো সবাইকে অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো তোমরা সবাই। টাটা।
না, আবার একদিন কোনোদিন আসবে, সেদিন ফের আবার
টাটা।
আর আমি যে বাড়ি চলে যাবো, আমি যে এখনো খেলাম না। আরে ছবি তো দেখলে না, আমরা সব খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে আমার সঙ্গে।
আমরা
কেউ আমার জন্য, সবাই আমার আমার ঘরে।
সরি সরি সরি,
না খেয়ে দিয়ে সব বাড়ি চলে যাচ্ছে এনার্জি নিয়ে। আর আমি দেখো, আমি এখনো খাইনি, আমার দিকে কারো ধ্যান আছে?
পাইনি, খুব কষ্ট হচ্ছে, খুব
হ্যাঁ, খুব কষ্ট, খুব কষ্ট। এবারে ছবি তোল।